ধর্মের যখন কেউ অববেক্ষা করে কোরআন হাদিসের অববেক্ষা করে নবী রসুলগণের সমালোচনা করে তখন সঙ্গতভাবে ওলামা একরামের দায়িত্ব হয়ে যায় সেগুলোকে উন্মতের সামনে পরিষ্কার করা স্পষ্ট করা সেই কাজটা আমাদের পক্ষ থেকে সারা পৃথিবীর ওলামা একরামের পক্ষ থেকে দীর্ঘদিন পর্যন্ত চালু হয়ে ছিল শেষ পর্যন্ত কোনোভাবেই যখন সাহায্য সাহেবকে বোঝানো গেল না এমনকি এই প্রচেষ্টার অন্যতম আপনার ছিলেন হজরত মৌলানা ইয়াকুব সাহেব হজরত সাহাদ সাহেবর উস্তাদ ইব্রাহিম দেউলা সাহেব ইয়াকুব সাহেব মারা গেছেন ইব্রাহিম দেউলা সাহেব এখনো জীবিত আছেন ওনারা চেষ্টা করে ব্যর্থ হওয়ার পরেই ওনার থেকে পৃথক হইতে বাধ্য হয়েছেন

চল্লিশ দিন যে অপেক্ষা করেছেন এই দশ দিন অতিরিক্ত অপেক্ষার কারণে অথচ অপেক্ষা করতে আল্লাপাক বলেছেন এই অপেক্ষার কারণে উন্নতির পাঁচ হাজার পাঁচ লক্ষ কত হাজার মানুষ অষ্টআশি হাজার মানুষ মুরতাদ হয়ে গেছে এবং মুসা সমালোচনা করবেন রসুল ইবাকসুলামের সমালোচনা করবেন সাহাবা গ্রামের সমালোচনা করবেন হকানি উলামা ইকরাম তো উন্মতের সামনে এঁকে সেগুলি স্পষ্ট করতে বাধ্য হবে ওনার এই চাকরিগুলো ওনার এই বক্তব্যগুলোকে নিয়ে যখন দালম দেবন্দে যাওয়া হয়েছে তখন দারুণ দেবন্দের ফটোয়া বিভাগ থেকে ওনার বিরুদ্ধে যে ফটোয়া দেওয়া হয়েছে যে উনি সত্য থেকে বিচলিত হয়ে যাচ্ছেন সেই ফটোয়াটা এখনো অব্যাহত আছে ওনারা যে ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য বলছেন যে তোকে উসমানী সাহেব আর আরশাদ মানানী সাহেব পাকিস্তানের তোকে উসমানী সাহেব আর ভারতের আরশাদ মানানী সাহেব এই দুইজন যদি বসে ফয়সলা করে ওনারা মেনে নেবেন ওনাদের ফয়সলা স্পষ্ট আছে জাতির সামনে তোকে উসমানী সাহেব বলছেন যে উনি যদি আজকে তোবা করে কালকেই এই বিবাদ মেটে যাবে উনি যদি আজকে আমিরি ছেড়ে দেয় কালকের বিবাদ মিটে যায় উনি सिर्फ স্পষ্ট বক্তব্য আছে আমাদের ঘোষণা হলো যে আমরা এই সরকারকে অস্তিত্বশীল করার জন্য সাতෘতিরা ব্যস্ত মিশনে সরকারকে স্থানীয় এরা আমাদেরকে বলছে যে পাকিস্তানি আমাদেরকে বলছে হেফাজতে এই হুজুর মাওলানা সুভাইর হাসান সাহেব বলছে যে এরা পাকিস্তানি আমরাই বর্তমান গত তৎকালীন জমানের আওয়ামী লীগ সরকারের দোষর হয়ে তারা সুবিধা নিয়েছে এখন আমরা বলেছি আমাদের এই বক্তব্যের মধ্যে ছিল যে এই সরকারকে যে অস্থিতিশীল করতে চায় আমরা যেভাবে অষ্টআশি জন আলেম শাহাদতের বিনিময়ে আমরা এই সরকারকে এনেছি তেমনিভাবে আমরা রক্ত দিয়ে হলো এই সরকারকে আমরা রক্ষা করব